আসসালামু আলাইকুম সবাইকে ট্রান্সপোর্ট টকারে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নিউ ডিসেন্ট ওয়ার্কশপের একটি আপডেট। আপনারা যে দেখতে পাচ্ছেন এখানে 2 ইউনিট Mercedes Benz OF1623 মডেলের বাস রয়েছে। এই দুটি বাস যুক্ত হতে চলেছে ঢাকা দিনাজপুর রুটের অপারেটর রাহাবার এন্টারপ্রাইজের বহরে। আর এই বাস দুটি এসি বাস করা হবে, অর্থাৎ দিনাজপুরবাসী প্রথমবারের মতন মার্সিডিজ বেঞ্জের ছোঁয়া পেতে যাচ্ছেন। তো এই যে একটি বাসের খাঁচা মোটামুটি রেডি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই গ্যারেজে এক ইউনিট অশোক লেল্যান্ডের বাস রয়েছে, তবে সেটা কোন অপারেটরের সঠিক জানা যায়নি। আর হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসের 4 ইউনিট বাস রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো আর কি মাত্র 4 ইউনিট বাসই আর কি এখানে আছে। তো কত ইউনিট বাস হবে টোটাল এটাও সঠিক জানা নেই। এগুলো আর কি নন এসি বাসই হবে। তো চলেন হাতিরঝিল চক্রাকার বাস সার্ভিসের ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ওই অনেকটা ফ্লাইটের কানেক্টিং বাসের মতন আর কি সিটগুলো করা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আর কি। তো এই বাসগুলো আর কি হয়তো কিছুদিনের মধ্যেই সার্ভিস দেওয়া শুরু করবে। তো বাসগুলো বের হওয়ার সময় আপনাদেরকে আবারও আপডেট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো এই ছিল নিউ ডিসেন্ট ওয়ার্কশপের ছোট্ট একটি আপডেটের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। যারা ভিডিওটা ট্রান্সপোর্ট টকারের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এছাড়াও ট্রান্সপোর্ট টকারের ইনস্টাগ্রাম আপনারা ফলো করতে পারেন। আর যানবাহন সংক্রান্ত যে কোনো তথ্যাদি আদান প্রদানের জন্য আমাদের গ্রুপ ওয়ার্ল্ড অফ ট্রান্সপোর্টে যোগ দিতে পারেন। তো আজকের মতন আল্লাহ হাফেজ।